আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? হাজির হয়ে গেলাম তোমাদের কমেন্টসের আরও একটি টপিক নিয়ে। আজকের টপিক হলো প্রশংসাপত্র চেয়ে প্রধান শিক্ষকের নিকট দরখাস্ত বা আবেদনপত্র। এই আবেদনপত্রটির জন্য গতকালকে একজন আমাকে কমেন্টস করছে যে ম্যাডাম আমাদেরকে এই আবেদনপত্রটি দেন। তার কমেন্টস হাতে পেয়ে আজ আবেদনপত্রটি তৈরি করলাম। তো তোমরাও কিন্তু এভাবে কমেন্টস করে আমাকে জানাতে পারো, কারণ সামনেই তোমাদের বার্ষিক পরীক্ষা আসতেছে। তোমাদের পরীক্ষা আসার মতো বিভিন্ন রচনা, দরখাস্ত, প্যারাগ্রাফ, লেটার, অ্যাপ্লিকেশন, চিঠিপত্র, অনুচ্ছেদ যেটাই আসুক না কেন আসার মতো তোমরা আমাকে জানাতে পারো। তোমাদের কমেন্টস পেয়ে আমি সে ধরনের ভিডিও করার চেষ্টা করব। তো আরেকটা কথা বলে নিচ্ছি, ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবে, আর ভালো লাগলে দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ সবাইকে। তাহলে চলো শুরু করা যাক। তো প্রথমে আবেদনপত্র বা দরখাস্ত লেখার জন্য প্রথমে আমাদের কি করতে হবে, তারিখ দিতে হবে, সেটা সবাই জানো। তারপর বরাবর প্রধান শিক্ষক, তারপর ও এখানে আমি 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 যেই বিদ্যালয়ে পড়াশোনা করছি সেই বিদ্যালয়ের নামটা আমি দিয়ে দিলাম। তোমরা এখানে তোমাদের বিদ্যালয়ের নামটা দিয়ে দিবে, ঠিক আছে? তারপর হচ্ছে সবাই সবার থানা ও জেলার নাম দিবে। আমি আমার থানা ও জেলার নামটা দিয়ে দিলাম, তোমরা তোমাদেরটা দিয়ে দিবে, ঠিক আছে? তারপর হচ্ছে বিষয়। বিষয় কি দিবে, যেই বিষয়টা সম্পর্কে আবেদনপত্র লিখতে বলছে সেই বিষয়টা এখানে উল্লেখ করে দিবে সংক্ষেপে, যে প্রশংসাপত্র চেয়ে আবেদন, অথবা তোমরা এখানে লিখতে পারো যে প্রশংসাপত্রের জন্য আবেদন, প্রশংসাপত্রের জন্য আবেদন, এই কথাটা লিখতে পারো, সমস্যা নেই, ঠিক আছে? তারপর হচ্ছে জনাব জনাব সবিনয় নিবেদন এই যে আমি আপনার বিদ্যালয়ের একজন নিয়মিত ছাত্র।
অথবা তোমরা এই যে এটাও দিতে পারো যে জনাব সবিনয় নিবেদন এই যে আমি আপনার বিদ্যালয়ের একজন নিয়মিত ছাত্র, এই কথাটা না লিখলেও হবে যে জনাব সবিনয় নিবেদন এই যে আমি আপনার বিদ্যালয় থেকে 2023 সালে এসএসসি পরীক্ষায় জিপিএ 5-এ উত্তীর্ণ হয়েছি, এটা দিতে পারো। এই যে আমি আপনার বিদ্যালয়ের একজন নিয়মিত ছাত্র, এই কথাটা, এই বাক্যটা না লিখলেও হবে, ঠিক আছে? কি লিখবে মনে আছে? তাহলে কি লিখবে আবার বলে দিচ্ছি, জনাব সবিনয় নিবেদন এই যে আমি আপনার বিদ্যালয় থেকে 2023 সালে এসএসসি পরীক্ষা জিপিএ 5 পেয়ে উত্তীর্ণ হয়েছি। আমি বিদ্যালয়ে অধ্যয়নকালে কোনো রকম আইন শৃঙ্খলা বিরোধী কাজে অংশগ্রহণ করিনি। বর্তমানে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে ইচ্ছুক। তাই আমার একটি প্রশংসাপত্র প্রয়োজন। অতএব বিনীত প্রার্থনা এই যে অতএব বিনীত প্রার্থনা এই যে আমাকে আমার চারিত্রিক ও শিক্ষা বিষয়ক প্রশংসাপত্র প্রদান করে বাধিত করবেন। তারপর নিচে লিখবে কি, নিবেদক, নিবেদক আপনার একান্ত অনুগত ছাত্র বা ছাত্রী। তারপর নিচে লিখবে কি, সবাই সবার নাম দিবে, সবার রোল দিবে, নাম, রোল, তারপর নিবন্ধন নম্বর দিবে, নিবন্ধন। তারপর শেষে শিক্ষাবর্ষ দিবে, ঠিক আছে, সবশেষে শিক্ষাবর্ষটা দিয়ে দিবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমার আবেদনপত্র বা দরখাস্তটি লেখা এখানেই শেষ। তোমরা দরখাস্তটি, ভিডিওটি দেখে তোমরা দরখাস্তটি খাতায় লিখে নিবে। আর যদি তোমাদের কোনো প্রকার ভিডিওর প্রয়োজন হয়, বললামই তো, তোমরা আমাকে কমেন্টস করে জানাবে, আমি তোমাদের কমেন্টস অনুযায়ী সে ধরনের ভিডিও করার চেষ্টা করবো, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।